আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন আপনারা। আমার লেখা একটি কবিতা এখন আবৃত্তি করব আমি। নাম ছিল সুদূরে। স্বপ্ন দেখতে কেমন হয় তা বুঝিনি, জানিনি, ভাবিনি, খুঁজে পাবো না যাকে পাওয়া যায় না। একদিনের ফেলে আসা পিছুটান আবার চলে যাবার, দু চোখে স্বপ্ন সবার, আবারও ফিরে চলা এক পাহাড় থেকে শেষ আসমানের ঠিক ওপারে। উনত্রিশ নয় দুই হাজার পাঁচে লিখেছিলাম এটা। এরপর আরেকটি কবিতা, ওটা হচ্ছে শুকনো পাতা। ভালো মন্দের খেল জানি না আমি, শুধু জানি এই ধরণীতে কিছু আছে সত্যি, আবার কভু হয় মিথ্যে। ধরণীতে যা কিছু মহান সবই তার মেলে কি? কিছু মেলে, আবার কিছু হারিয়ে যায়, শেষে এসে দেখি কেউ নেই। এক এক মুহূর্ত আসে যাকে চেনা যায় না, অনুভব করা যায়, অবশেষে পড়ে থাকে অশেষ ছায়া। সেই ছায়াতলে একদল বেগুনি রঙের ধুলো। শেষ সব গানই শেষ হয়ে যায় স্বপ্ন খোঁজে, আবার কখনো উড়ে বেড়ায় পাখি হয়ে। সুন্দর তুমি কখনো আবারও পরিচিত, কখনো জানা, কখনো খুবই অচেনা। এই দিন শেষ হবার, কিন্তু শেষ বলা শেষের কবিতা কিংবা অশেষ পাওনা নয়। জানা কিংবা চেনা পরিচিত নয়, একদিনের শেষ কথা, শেষ মুহূর্ত। যেদিন মরুভূমির তপ্ত বালিতে পুড়ে যায় সকল আশা, শেষে বাকি থাকে এক মুঠো কয়লা, তার আর তার নিচে পুরো ধূসর ধুলো ছাই হয়ে উড়ে যায়। আবারও ধূম্রজালিকা, মাইলের পর মাইল হাঁটি, অবশেষে পুরনো হাওয়া গায়ে লাগে, বসন্তের বাতাস একদম পুড়ে ছাই। শেষে একরাশ ফুলের মধ্যে হেঁটে চলা, পত্র ফিরে পত্র ফিরে পাওয়া একরাশ মেঘে ভেসে চলা নিরন্তর, তারপর মেঘে মেঘে হেঁটে চলা, এক এক করে গুনে আগুনের ফুলকির মতো। ঘাসে ঘাসে সবুজ কষ্ট খুঁজে বেড়ায় যার মধ্যে এক অসুন্দর খেলা। সোনা রঙের ধরিত্রী যার বুকে ভর করে উড়ে চলে একটা কালো আর আর রঙের পাতার উপর ভর করে চলা।
লিখেছিলাম উনত্রিশ নয় দুই হাজার পাঁচে। হয়তো সব আকাশে ধুলো ভেবে উড়িয়ে দিতে ইচ্ছা হয়, মিছে মনে হয় সবই। কিয়দাংশ যদি বেঁচে যেত, এ আর এমন কি, দিনভর বাদ দেয়া। অবশেষে বৃষ্টির টুকটুক শব্দ করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।